দীঘার সৈকত সরণি থেকে সরাসরি এক্সক্লুসিভ আপডেট। রজনীর সো অপরূপ সৌন্দর্য তোমাদের প্রত্যেকের কাছে দেখানোর জন্য দূর দূরান্ত থেকে যেটা ছুটে আসে পর্যটক দীঘার সৈকত সরণিকে কেন্দ্র করে, দীঘার সৌন্দর্যকে কেন্দ্র করে, আর তারই ফাঁকে ফাঁকে তোমাদের কাছে দীঘার সৌন্দর্য ফুটে উঠছি। আর ফুটে তোলার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত চেষ্টা করে থাকি দীঘার সমস্ত রকমের আপডেট যাতে তোমাদের প্রত্যেকের কাছে তুলে দিতে পারি। সেই রকম কিছু তথ্য, সেরকম কিছু কথা, সেরকম কিছু দৃশ্য তুলে ধরার জন্য আমরা নিয়ে চলে এসেছি তোমাদের প্রত্যেকের চেনা পরিচিতি পছন্দের জায়গা আর কে দীঘা ব্লগসের সেই দীঘা, দীঘা সুন্দরীর দীঘা সৌন্দর্য। আচ্ছা chess, thank you, thank you, heart touching love, অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিন পরে লাইভে এসছো, কেমন আছো বলো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? Likes, thank you, thank you ভাই, হার্ট টাচিং লাভ, অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিন পরে লাইভে এসেছি, কারণ কন্টিনিউ আমি ইউটিউবটা অনেকটাই তোমাদের থেকে ছেড়ে চলে গেছিলাম। Play the thank you, thank you. ইউটিউবটা ছেড়ে চলে গেছিলাম, একটু দূরে চলে গেছিলাম, তাই সে কারণে আবারও এসে আমি তোমাদের কাছে লাইভে চলে এসেছি। কিছুদিন ধরে ফেসবুক পেজের মাধ্যমে একটু ব্যস্ত ছিলাম, তাই সে কারণে একটু ইউটিউবটাকেও আমি টাইম দিতে পারিনি। এবার থেকে কিন্তু কন্টিনিউয়াসলি তোমাদের জন্য দীঘার সৈকত সুন্দরী সমস্ত রকমের আপডেট চলতে থাকবে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যেটা কিছুদিন ধরে বন্ধ ছিল, যে পরিমাণে আপডেট তোমাদের কাছে দেখাতে পারতাম না, বাট এখন থেকে কন্টিনিউ লাইভ আপডেট চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত।
তোমরা কেমন আছো? আচ্ছা, কেন কি হয়েছিল? একটু ব্যস্ত ছিলাম, কারণ শারীরিক অসুস্থতা থেকে শুরু করে সব কিছু পার্শ্ববর্তী ক্রিয়া ছিল এবং সব কিছু তোমাদের জন্য একেবারে তুলে ধরা হচ্ছে।
দীঘা সম্পর্ক উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য।
আর দীর্ঘদিনের বন্ধ থাকার কারণে তোমাদের কাছে ঠিকঠাক লাইভটা দেখাতে পারিনি।
পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ।
কিছুদিন ধরে কিছুদিন ধরে কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে একেবারে অ্যাক্টিভ ছিলাম, তো ফেসবুক পেজটাকে একটু গ্রো করার জন্য আমি ওখানেই একেবারেই ব্যস্ত ছিলাম, তাই সেখানে ইউটিউবটাকে আমি অনেকটাই টাইম দিতে পারিনি।
সমুদ্রের পাড়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
তারপরে আবার দীর্ঘদিন পরে আবারও ইউটিউব নিয়ে চলে এলাম, কিন্তু এরপর থেকে কন্টিনিউ থাকবে।
থার্মোকলের ব্যবহার করবেন না।
তোমরা যা যা লাইভে রয়েছো ঝটপট করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না।
প্রতিনিয়ত দীঘার আপডেট তোমাদের জন্য। ব্লার আসছে, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, তাই সে কারণে ব্লার আসছে।
ভ্রমণার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন।
বুঝতে পারছি তোমাদের অসুবিধার কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি নেটওয়ার্ক ইস্যু, আর এই নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু ব্লারটা হচ্ছে।
সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন।
এখন কি ঠিক আছে? দীঘায় লোক নেই?
দীঘা আপনার ভ্রমণের শহর।
হ্যাঁ, কালকে কালকে পর্যন্ত লোক ছিল, আজকে একটু অনেকটাই হালকা হয়ে গেছে।
দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার সবার।
যেহেতু দীর্ঘ তিন দিনের ছুটি ছিল, আর তিন দিনের ছুটি কাটানোর জন্য দীঘার সৈকতে পর্যটকের উপচে পড়া ভিড় ছিল।
ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই।
তাছাড়া সৈকতে তোমরা দেখেছো কেমন করে সমুদ্র স্নানে পর্যটকের দৃশ্য, এবং সন্ধ্যার সময় তো লাইভে আসতে পারিনি, কারণ বিভিন্ন রকমের অনুষ্ঠান পার্শ্ববর্তী এরিয়াগুলোতে চলছিল।
ধন্যবাদ।
আমাদের গ্রামগঞ্জ এরিয়াতে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু অনেকটা জাঁকজমকপূর্ণভাবে হয়ে থাকে, তাই সেই কারণে অনুষ্ঠানের মাঝে ব্যস্ত ছিলাম, গঙ্গোৎসবের কাছে ব্যস্ত ছিলাম, আমাদের মিলন মেলায় ব্যস্ত ছিলাম। সব কিছুই ব্যস্ত থাকার কারণ হচ্ছে মেলা। এই মেলা কেন্দ্রিককে কেন্দ্র করে তোমাদের কাছে দীর্ঘদিন কিন্তু লাইভে আসতে পারিনি, তাই এবার থেকে কন্টিনিউয়াসলি চলবে তোমাদের দীঘার সেই চেনা পরিচিত ছন্দ পছন্দের জায়গা দীঘার সৈকত সরণি থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেট থাকছে এবার থেকে কন্টিনিউ। কারা কারা প্রতিনিয়ত দীঘার সৌন্দর্য প্রতিনিয়ত দেখার ইচ্ছুক প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। হাট্টান সিং লাভ, কেমন আছো বলো? হ্যাঁ হ্যাঁ এটা ঠিক বলেছো, এসআই এর জন্য অনেকেই কিন্তু ব্যস্ত রয়েছে। আর সৈকতে চলছে গান, গানের কারণে কিন্তু হয়তো অনেকটা ইস্যু আসতে পারে। তো যেহেতু গানটা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকের ক্ষেত্রে একেবারে প্রযোজ্য নয়, তাই সে কারণে গানটাই কিন্তু আমাদের অনেকটাই ভিডিও আছি দাদা। আচ্ছা ভালো আছি দাদা, thank you. হ্যাঁ এখন কি ভালো আসছে? নেটওয়ার্ক ইস্যু রয়েছে না নেটওয়ার্ক ঠিক আছে? লাইভ হয়তো বেশিক্ষণ করবো না, দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো লাইভ করবো, তারপরে আবারও ফেসবুক পেজের একটুখানি লাইভ করে তারপরে আমরা বাড়ি যাবো এবং আগামীকালের জন্য প্রিপেয়ার নেব। আগামীকাল তোমাদের জন্য একটু দীঘার আবার নিত্য নতুনভাবে তুলে ধরার জন্য চেষ্টা করবো। I am going to be a good friend, thank you thank you. হ্যাঁ অবশ্যই আমার সবথেকে ভালো বন্ধু হতে চাও এবং চাইছিও আমি। এখন ঠিক আছে। হ্যাঁ বুঝতে পারছি নেটওয়ার্ক ইস্যু চলছিল, তাই সে কারণে একটু আবছা এসেছিলো, ব্লার আসছিলো, তো এখন ঠিক হয়েছে। আর ইতিমধ্যে ভাটা শুরু হয়ে গেছে, জোয়ার আসছে, সরি ভাটা ছিল, এখন জোয়ার হয়তো সম্ভবত হচ্ছে, কারণ পূর্ণ জোয়ার রয়েছে, রাত দুটোর সময় রয়েছে পূর্ণ জোয়ার। হ্যালো জয় জুলফিকার ঘরামি, হ্যালো হাই, কেমন আছো বলো? Great have you back, thank you thank you, welcome to my channel and support my. বুঝতে পেরেছি, yes you are my best friend, thank you thank you thank you, heart touching love everyday you are welcome to my. দীঘার সৈকতে অনেকটাই পর্যটক কম রয়েছে, কারণ দীর্ঘ কিছুদিনের আপডেট তোমাদের কাছে তুলে ধরেছিলাম। এ বাপিদা, ইয়া ইয়া ইয়া, অবশ্যই প্রত্যেকে বলবো পরের লাইভটা ফেসবুক পেজের মাধ্যমে চলবে। যা যারা ফেসবুকে এখনো পর্যন্ত জয়েন হওনি ঝটপট করে ফেসবুকে চলে আসবে এবং ফেসবুক পেজে দশ মিনিট পরে লাইভে আসবো। কারা কারা দেখতে ইচ্ছুক ফেসবুক পেজের লাইভ কন্টিনিউ চলবে। আচ্ছা Digha forever my pleasure, thank you thank you Digha pleasure প্রত্যেকের জন্য। দীঘার সৌন্দর্য প্রত্যেকে আকর্ষিত করে তুলেছে এবং সেই দীঘার আকর্ষণের বা দীঘার যে সৌন্দর্য দূর দূরান্তে ফুটে উঠছে এবং দূর দূরান্তে ছড়িয়ে পড়ছে এই দীঘার সৌন্দর্য। আর দীঘার সৌন্দর্য বা দীঘার সুন্দরীকে দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে পর্যটকের ছুটে আসার ভিড় দেখতে পাই। আর তারই মাঝখানে তোমাদের কাছে দীঘার সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেটটাই তুলে ধরা। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। অনেকদিন পরে রাতে এলাম, কারণ দিনের বেলা দুদিন ধরে চলছিল, দু তিন দিন হলো লাইভে এসেছি।
হ্যাঁ, দিনের বেলা রান্না করি, রাতে এসে ভিডিও করি, একবারেই ঠিক। আমার বন্ধুর শাড়িটা খুবই দারুণ হয়েছে, তো thank you. আচ্ছা Sukumar Majhi, thank you, thank you, have a good look, it's look very beautiful, thank you, thank you Sukumar Majhi, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য ফার্স্ট টাইম। আর অসংখ্য ধন্যবাদ এ কারণে বলা হচ্ছে, যেহেতু আমিও অনেক দিন পর লাইভে এলাম, দীর্ঘ তিন থেকে চার মাস পর লাইভে এলাম, আর তাই সেই কারণে ভিউজ অনেকটাই কম রয়েছে, মাঝখানে অনেকটাই হাতছানি গিয়েছিল আমার এই দীঘা সুন্দরীর সৌন্দর্যকে তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরার জন্য অনেকবারই চেষ্টা করেছিলাম, বাট সময়ের অভাবের কারণে সেটা হয়ে উঠতে পারেনি। তো welcome to my new life, new vlog, new update. আর দীঘার সৈকত সুন্দরীর এত সৌন্দর্য, একটা মুহূর্তের সৌন্দর্য প্রত্যেকটা মুহূর্তে তো তোমাদের কাছে তুলে ধরায় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ইউটিউবটা অনেক দিন ধরেই কিন্তু বন্ধটা রেখেছিলাম, আবার কন্টিনিউয়াসলি দীর্ঘ দু থেকে তিন দিন হলো শুরু করেছি এবং ফেসবুক পেজের মাধ্যমে লাইভটা বর্তমানটা বেশিরভাগটা চলে এখন। তো ফেসবুক পেজটাকে একটু গ্রো করার পেছনে পড়েছিলাম, তো ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট সহযোগিতায় অনেকটাই কাম্য ছিল, তোমরা অনেকটাই সাপোর্ট করছো, অনেকটাই সহযোগিতা করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সুকুমার মাঝি, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর তোমার এইভাবে সাপোর্ট করাটা আমি খুবই অ্যাক্টিভ হিসেবে তোমাকে গ্রাহ্য করলাম। তো কেমন রয়েছে বলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও কেমন রয়েছে, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে। দীঘার সৌন্দর্য তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরবো বলে কমেন্টের মাধ্যমে জানিয়েছিলাম। ওর নামটা কি, বিপাশা, সরি বিপাশা, বিপাশা লাইভে গিয়ে তোমাদেরকে জানিয়েছিলাম। অসংখ্য ধন্যবাদ এসছো, তার জন্য খুবই গর্বিত এবং আপ্লুত সুকুমার মাঝি। তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলে আমার, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে press the bell icon for more updates, মানে বেল আইকন রয়েছে পাশেই দিয়েছো, ওটাকে অল নোটিফিকেশান করে রাখবে, তাহলে যখনই লাইভে আসবো তখনই নোটিফিকেশানটা ঢুকে যেতে পারে। আচ্ছা, গ্যাংস ব্যাক বিনোদ আগরওয়াল, ফুটবল খেলা দেখতেছি, thank you. আচ্ছা, নবগ্রাম থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. Said I I am very well, I am going to this from Karnataka, thank you, thank you Sukumar Majhi, Karnataka থেকে দেখছো এখন বর্তমান। আচ্ছা, I am very well, I am giving this from, ও আচ্ছা আচ্ছা, thank you, thank you, give it all up bro, thank you bro, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, সাপোর্ট করার জন্য। কন্টিনিউ থাকবে, এরপর থেকেই কন্টিনিউ ছিলাম না, যে কারণে আমার ভিউজটা অনেকটাই ডাউন রয়েছে, আমার ইউটিউব চ্যানেলটা অনেকটাই ফ্রিজ হয়ে গেছে, তো এটাকে আনফ্রিজ করার জন্য আমি চেষ্টা করছি। তোমাদের সাপোর্ট সহযোগিতা যদি কন্টিনিউ থাকে তাহলে অবশ্যই আনফ্রিজ হতে পারবো।
Have a good day প্রত্যেকে, অসংখ্য ধন্যবাদ। এক্সক্লুসিভ আপডেট প্রতিনিয়ত চলতে থাকবে, প্রত্যেক দিন থাকে দীঘার সুন্দরী সৌন্দর্য প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জন্য একেবারেই তুলে ধরাবে। আজ সাতাশে জানুয়ারি ওল্ড দীঘার সৈকত সরণির ব্যারিস্টার কলোনির সিএম বাংলো পার্ক থেকে আমি সরাসরি লাইভ নিয়ে তোমাদের কাছে এসেছি। আর পার্থ খাবর নেই, পার্থ পার্থ চায় চায় এই লাল চা, লাল চা খাবে কে কে চলে আসো, পুরা লাল।
সে না কইলা চায়ের পিয়ালি নে ঠান্ডা।
Good evening bro, good evening, good evening everyone. Thank you, thank you bro, অসংখ্য ধন্যবাদ সুকুমার মাঝি লাইভে আসার জন্য, আমার চ্যানেলে নতুন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কন্টিনিউ আসতে থাকো, কন্টিনিউ দীঘার সমস্ত রকমের আপডেট তুলে ধরবো। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ দীঘার সুন্দরীর সৌন্দর্য কতটা রয়েছে তা দেখানোর জন্য তোমাদের কাছে লাইভে এলাম। এবং দিনের বেলা লাইভে অবশ্যই আসবে, একটা থেকে দুটোর পরে লাইভে আসি স্নানের ভিডিও নিয়ে, খুবই দারুণ মজাদার ভিডিও থাকে, সাথে থাকে জলোচ্ছ্বাস। কেমন রয়েছে প্রত্যেকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। এক্সক্লুসিভ আপডেট চলছে, দীর্ঘ সময় ধরে চলছে, দীর্ঘ দশ মিনিট বারো মিনিট হতে যাচ্ছে, তো লাইভ আপডেট চলছে, কন্টিনিউ চলতেও থাকবে। তোমাদের ভালোবাসা, সাপোর্ট, সহযোগিতা যদি পেয়ে থাকি এইভাবে, তাহলে এইভাবে চলতে থাকবে কন্টিনিউ। যারা যারা আমার চ্যানেলে নতুন এখনের মধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট করে অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখো। প্রত্যেকটা মুহূর্তে দীঘার এক্সক্লুসিভ আপডেটটাই তুলে ধরবো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাতের রজনীতে দীঘার সৈকত সরণির যে সৌন্দর্য এত সুন্দর মুহূর্তের মধ্যে ফুটে উঠছে, আর আলোক ভরা সৈকত সরণির আলোকিত মুহূর্ত সরাসরি প্রস্ফুটিত হচ্ছে তোমাদের প্রত্যেকের কাছে। Very good, I don't drink red tea. ও আচ্ছা, ভবশঙ্কর খামারি, thank you বাবাদা, অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিও যারা যারা লাইভে রয়েছো, কেমন লাগছে, কোথা থেকে দেখছো, কারা কারা রয়েছে কমেন্ট করে জানিও।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত।
আমরা দীঘার ছেলে, দীঘায় থাকি। দীঘার সৌন্দর্য যেমন লাইভের আকারে তোমাদের প্রত্যেকের কাছে প্রকাশিত করে, একইরূপভাবে সতর্কতা বার্তাও যেমন প্রশাসনের তরফ থেকে থাকে, একইরূপভাবে আমরাও তোমাদের কাছে কিছুটা সতর্কতা বার্তা দিয়ে থাকি।
দীঘা সংকল্প উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য। পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ।
দীঘাকে সৌন্দর্য করার তোলার পেছনে কিন্তু প্রত্যেকেরই হাত রয়েছে এবং প্রত্যেকেরই অধিকার যে পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন আপনি আপনার বাড়িতে করে রাখেন, যেমন বাড়িকে স্বচ্ছন্দ করে রাখেন, স্বাচ্ছন্দ্যভাবে সৌন্দর্য করে সাজিয়ে রাখেন, একইভাবে যে জায়গাটা যাবেন সে জায়গাকেও সাজিয়ে তোলার চেষ্টা করবেন।
সমুদ্রের পাড়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না।
দীঘা বর্তমান সৌন্দর্যের প্রতীক প্রত্যেকের কাছে হয়ে দাঁড়িয়েছে। তাই দীঘা সৌন্দর্যকে আরও সৌন্দর্য যাতে করা যায় তার জন্য কিন্তু প্রশাসনের প্রত্যেকটা মুহূর্তে সতর্কতা বার্তা থাকে এবং সে কারণে সৈকতে প্রত্যেকটা মুহূর্তে অ্যানাউন্সমেন্ট হয়ে থাকে, তোমরা প্রত্যেকে শুনতে পাচ্ছ।
ভ্রমণার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন। সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন। দীঘা আপনার ভ্রমণের শহর।
দীঘা হচ্ছে ভ্রমণের শহর, তাই এই ভ্রমণের জায়গা যাতে আরও পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে তার জন্য তোমরা অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে তারই সেই কথাটা মেনে চলবেন এবং অবশ্যই মানবেন।
দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার সবার। ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই।
ঘোরাফেরা করছে দীঘার সৈকতে, তারই দেখতে পাওয়া যাচ্ছে। কণ্ঠটা আপনারা দেখতে পাচ্ছেন
আর অবশ্যই প্লাস্টিক মুক্ত রয়েছে দীঘাতে।
ধন্যবাদ।
দীঘাতে একেবারে প্লাস্টিক বঞ্চনীয় রয়েছে, প্লাস্টিক বর্জিত রয়েছে।
নবসাজে সজ্জিত সেই দীঘা সৈকত সুন্দরী। অবশ্যই কমেন্ট করে জানান কে কে ভালোবাসেন সেই সৈকত এবং এই দীঘা সুন্দরী। বন্ধুরা ঝটপট করে কমেন্ট করে দিন। সরাসরি দেখতে পাচ্ছেন দীঘা সুন্দরীর সৌন্দর্য, এক্সক্লুসিভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাচ্ছেন।
যায় মন
তারই সঙ্গে চলছে এক
ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায় হো মোহনায়, মনের মোহনায়, মন মাতানোর মহুয়ায়, মন নিশায় কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ঢিং চাক ঢিং চাক। তো গাইজ প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, দীর্ঘ সময় ধরে লাইভটা চলো, প্রত্যেকে দেখলে খুবই ভালো লাগলো, তোমরা এসছো। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। অনেকে জানিয়েছে, অনেকে নতুন রয়েছে, যারা যারা নতুন এখনও পর্যন্ত বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন তাকে দাবিয়ে রেখে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে দীঘার সম্পূর্ণ আপডেটটা দেখতে পারে বাড়িতে বসে। তার জন্য প্রত্যেকের মধ্যে এই জিনিসটা শেয়ার করে দেবেন। খুবই দারুণ লাগছে আজকের লাইভ আপডেট। দীঘা সৈকতের পর্যটক অল্প হওয়া সত্ত্বেও কিন্তু দীঘার যে সৌন্দর্য সেটা কখনোই কখনোই একেবারে শেষ হয়ে যায়নি, একেবারে দারুণভাবে রয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর বেশিক্ষণ লাইভ নিয়ে আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। পরের লাইভটা চলবে কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজটাকে ফলো করেন ঝটপট করে অবশ্যই প্রত্যেকে বলা হচ্ছে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজে অবশ্যই আর কিছুক্ষণের মধ্যে নিবেদনটা শুরু করব, তাই যারা যারা এখনও পর্যন্ত চলে আসেনি ঝটপট করে চলে আসো এবং জয়েন হয়ে যাবো আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজের এক্সক্লুসিভ আপডেট দেখার জন্য। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সম্পূর্ণ আপডেটটা থাকছে একেবারে এক্সক্লুসিভ আকারে। তোমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৌন্দর্যকে Suman Sau, thank you thank you thank you. প্রত্যেক যারা যারা রয়েছে প্রত্যেকে। তো গাইজ প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ সময় ধরে লাইভটা হলো আর কে দীঘা ব্লগসের আজকের মতো লাইভ এখানে রাখছি, কারণ লাইক একটাও আসছে না, আর মাত্র চারটা লাইক হয়ে এতজন রয়েছে আর চারটা লাইক।
ইউটিউব।
হ্যাঁ, তো thank you thank you thank you thank you thank you everyone. আগামীকাল দেখা হচ্ছে বা পরের লাইভটা ফেসবুক পেজের মাধ্যমে চলছে, অবশ্যই প্রত্যেকে ফেসবুক পেজে চলে আসো, আর কে দীঘা ব্লগস নামে রয়েছে, পারলে ওখানে চলে আসবে। তো টাটা, বাই।